আর আল্লাহর শানে বিয়াদবি করেছে, বাক স্বাধীনতা খুঁজে পাওয়া, এটার নাম বাক স্বাধীনতা নয়। ইসলাম মানুষকে বাক স্বাধীনতা দিয়েছে, বাক স্বেচ্ছাচারিতা দেয় নাই। আপনি যা মনে চাই তাই বলবেন আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে। এটার নাম যদি বাক স্বাধীনতা হয়, তাহলে আমাদের হাতির স্বাধীনতা আছে, এদের কল্লা উড়াইয়ে দেওয়ার কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? রাষ্ট্রকে জানিয়ে দিচ্ছি, যারা গুস্তাখে রসুল, আল্লাহর শানে বিয়াদবি করে, রসুলের শানে বিয়াদবি করে, কোরআনের শানে আবুল তাবুল মিথ্যা কথা বলে, এদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। যদি তাওহিদি জনতার মুখের কথা, হৃদয়ের ভাষা বুঝতে সক্ষম না হন, চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, গণ অভ্যুত্থানে যেমন লোকেরা ডান বাম চোখে দেখে নাই, তাওহিদি জনতা ক্ষুধাদ্রোহীদেরকে এ জমিন থেকে বিদায় করতে ডান বাম চোখে দেখবে না, যেখানে পাবে সেখানে পাড়িয়ে মাটার নিচে দাবিয়ে ফেলবে। কুখ্যাত বাউলরা তারা আল্লাহর কোরআনের অজস্র আয়াত অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, নবীদের সম্মান খাটো করে কথা বলে, এমনকি এমন কথাও হলুলি আকীদার কথা বলে, যিনি পীর তিনি আল্লাহ এবং তিনি কেবলা। এখানে এখান তো হয় না। তারা আল্লাহর শানে প্রশ্ন তুলে বলে, আল্লাহ তুমি আদমকে গুমরা করলা, গন্দম গাছ তুমি কেন লাগাইলা? নাউজুবিল্লাহ পড়বেন না। কয় জান্নাতের মধ্যে গন্দম গাছটা তো আল্লাহ তুমি লাগিয়েছো, আবার তুমি আদমের মধ্যে আকর্ষণ দিয়েছো, তো আদমের দোষটা কোথায়? তুমি কেন তারে গুমরা বানাইলা? তুমি কেন তারে সেখান থেকে বহিষ্কার করলা? ইবলিশ শয়তান তোমার হুকুম পালন করে নাই, তুমি তাকে জান্নাত থেকে বের করে দিলা। তো শয়তানের মনের মধ্যে অহংকার তো আল্লাহ তুমি নিজেই তৈরি করে দিছ। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর ব্যাপারে তাদের শব্দ চয়নগুলো এরকম। এটা মাত্র কয়েকটা বললাম, তাও শালীন ভাষায়। ওদের ভাষা তো বড় জঘন্য। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে এক বাউল বলছে, একশো বিশ হাত লম্বা ছিলেন, তার পুরুষ লিঙ্গই ছিল সতেরো হাত লম্বা। বাউলদের কথা এগুলো। নবীদের ব্যাপারে এই সমস্ত বক্তব্য দিয়ে বেড়ায়। তা আপনারা বাউল গান করবেন না ফাউল গান করবেন, সে দায় দায়িত্ব তো আমাদের না। ওটা দেশ তো আর ইসলামিক স্টেট হয়ে যায় নাই। তবে ইসলাম কায়েম হয়ে গেলে এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। ইসলাম কায়েম না থাকার কারণে কিছু রাজনীতিবিদেরা, কিছু বুদ্ধিজীবীরা, তারা দেখি খুব বুক ফুলিয়ে বাউলদের দরদে উতলায় পড়তেছে। তারা বলতেছে উগ্র ধর্মান্ধ তাওহিদি জনতার ব্যানারে মানিকগঞ্জে বাউলদের উপর হামলা করা হয়েছে। কত দরদ বাউলদের জন্য, কিন্তু এই বাউল যে আল্লাহরে গালি দিয়ে বসে আছে, এটা নিয়ে মুখের মধ্যে কোনো আওয়াজ নাই।
আল্লাহর শানে বিয়াদবি হলে মুখের প্রতিবাদের ভাষা থাকে না। আর বিয়াদবদের বিরুদ্ধে তাওহীদ জনতা রুখে দাঁড়ালে, তাওহীদ জনতাকে উগ্র ধর্মান্ধ যারা বলো, আল্লাহর কসম করে বলি, তারা শুধুমাত্র ধর্মান্ধ আর অশিক্ষিত মূর্খ জাহেল না, তারা চরম পর্যায়ে ক্ষুধাদ্রোহী। আবুল সরকার একা ক্ষুধাদ্রোহী না, আবুল সরকারের সাথে সাথে ফরহাদ মাজহার তথাকথিত বুদ্ধিজীবী, এনসিপির বুদ্ধিজীবী, এক নম্বরের ভণ্ড এবং প্রতারক, চরম পর্যায়ে ক্ষুধাদ্রোহী। আজান নিয়ে কবিতা রচনা করেছে। আজান নিয়ে কবিতা রচনা করে ভণ্ড ফরহাদ মাজহার বলেছে আল্লাহকে টার্গেট করে, হে আল্লাহ, তুমি কি তুমি কি বধির নাকি? তোমাকে এত মাইক দিয়ে ডাকতে হয় কেন? নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা। তুমি কি বধির? তোমাকে পাঁচ বেলা মাইক দিয়ে ডাকতে হয়? প্রেমের কথা তো মানুষ গোপনে বলে, প্রেমের কথা কি প্রকাশ্যে বলে? এই মূর্খ তথাকথিত বুদ্ধিজীবী, স্বৈরাচারের নিকৃষ্ট দালাল, রাম এবং বামদের দালাল, পশ্চিমাদের দালাল, তথাকথিত শিক্ষিত কবি সাহিত্যিক বুদ্ধিজীবী আজান সম্পর্কে বলে আজানে নাকি আল্লাহ তালাকে মাইক দিয়ে ডাকা হয়। আজানে কি আল্লাহকে ডাকা হয় না পাবলিককে ডাকা হয়? এই ভণ্ড জাহেল তাও বোঝে না যে আজানে ডাক দেওয়া হয়েছে কাকে। হয় তোমাকে মাইক দিয়ে ডাকতে হয় কেন? তুমি কি বধির? তুমি কানে শুনতে পাও না? কবিতার ভাষায় লিখেছে। এই ভণ্ড সে আবার আবুল সরকারের পক্ষ অবলম্বন গ্রহণ করেছে। আবুল সরকার কি বলেছে? আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর শানে এদের শব্দগুলো দেখেন, আর জঘন্য ভাষায় বলে যে আল্লাহর কথার কোনো আগা মাথা আমি খুঁজে পাই না। আমি তো আগা মাথা বলেছি, ও অন্য কিছু বলেছে, ওটা আমি আর বললাম না, আমি একটু শালীনভাবে বললাম আর কি, বুঝে নিয়েন আপনারা। এরপরে বলেছে এক মুখে যে দুই কথা কয়, ওটা কি মুখ না অন্য কিছু? মুখ ইঙ্গিত করে নিজের পাশার দিকে ইঙ্গিত করেছে। আল্লাহর শানে এত বড় গুস্তাখি মানুষ করতে পারে এটা আমার বিশ্বাস হয় না। আবার কোনো মুসলমান করতে পারে এটা আমার বিশ্বাস হতো না। আমার বিশ্বাস ছিল অন্তত পক্ষে সরাসরি আল্লাহকে কেউ যদি আঘাত করে, হিট করে, মর্যাদায় আঘাত করে, অন্তত পক্ষে সে হোক আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, যত মুসলমান আছে, অন্তত পক্ষে সকল মুসলমান আল্লাহর শানে যে বিয়াদবি করেছে তার পক্ষে কেউ থাকতে পারে না, সবাই তার বিরুদ্ধে যাবে। এটা আমার মনের একটা চিন্তা ছিল, আমার একটা ধারণা ছিল। কিন্তু আল্লাহরে গালি দেওয়ার পরেও যে সেই গালিদাতার পক্ষে এদেশে কিছু লোক থাকতে পারে এটা আমার জানা ছিল না।
মুসলমানদের দেশে দেখলাম আল্লাহকে গালি দিয়েছে আবুল সরকার, তার পক্ষে মানববন্ধন হয়, মিছিল হয়, তার পক্ষে বুদ্ধিজীবীরা কথা বলে, এদেশের প্রথম সারির রাজনীতিবিদরা তার পক্ষ অবলম্বন করে বলে বাউলরা এদেশের হাজার বছরের সংস্কৃতি ধরে রেখেছে, তারা ভিন্ন মত প্রকাশ করেছে, তাদের মতাদর্শের উপর হামলা দেওয়া ঠিক না, বাক স্বাধীনতা থাকা উচিত। সুন্দর সুন্দর কথা। নিজের নেতার বিরুদ্ধে কথা বললে হাইকোর্টে মামলা দিতে যাও, আর আল্লাহর বিরুদ্ধে কথা বললে বাক স্বাধীনতা খুঁজে পাও। নেতার বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে, শরীর গায়ে আগুন লেগে যায়, রাজপথে ঝাঁপিয়ে পড়ো, তার বাড়ি ঘরে গিয়ে হামলা করো, বাড়ি ঘরে গিয়ে আগুন দাও। আর আল্লাহর সামনে বিয়াদুবি করেছে, বাক স্বাধীনতা খুঁজে পাও। এটার নাম বাক স্বাধীনতা নয়। ইসলাম মানুষকে বাক স্বাধীনতা দিয়েছে, বাক স্বেচ্ছাচারিতা দেয় নাই। আপনি যা মনে চাই তাই বলবেন আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে। এটার নাম যদি বাক স্বাধীনতা হয়, তাহলে আমাদের হাতের স্বাধীনতা আছে, এদের কল্লা উড়াইয়ে দেওয়ার কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমি অবাক হয়ে যাই যে বাউলদের পক্ষে মানুষ থাকে। প্রথমত এই আবুল সরকার আল্লাহর নামে চারটা মিথ্যা কথা বলেছে। কয়টা? জোরে বলেন। এটা তো আপনারা সাধারণ মানুষ, একটু ব্যাখ্যা করে না বললে আপনারা বুঝবেন না, একটু বুঝায় বলতে হবে। বাউল সরকার আল্লাহর নামে চারটা মিথ্যা কথা বলেছে। বাউল সরকার বলেছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথমে নূর সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথমে রূহ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথমে আরশ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ পাক প্রথমে মহব্বত সৃষ্টি করেছেন। এই যে চারটা কথা, যে প্রথমে রুহ সৃষ্টি করেছেন, সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আরশ, প্রথম সৃষ্টি রূহ, প্রথম সৃষ্টি নূর, প্রথম সৃষ্টি আরশ। এই যে কথাগুলো সে বলল আল্লাহর নামে, এগুলো নাকি আল্লাহ বলছেন। এটা ডাহা মিথ্যা কথা। আল্লাহ তাআলা এমন কথা কোথাও বলেন নাই। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, কি আল্লাহ রসুল বলেছেন? না, আল্লাহ নবীও এই ধরনের জঘন্য মিথ্যা কথা বলেননি। যে কথা আল্লাহ বললেন না, যে কথা আল্লাহ রসুল বললেন না, সেই চারটা কথা আল্লাহর কথা বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে। একবার বলেন রুহ সৃষ্টি করেছেন, একবার বলেন নূর সৃষ্টি করেছেন, একবার বলেছেন আরশ সৃষ্টি করেছেন, একবার বলেন যে এশক সৃষ্টি করেছেন। এক মুখে আল্লাহ কয় কথা কয়? নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রথম অপরাধ আল্লাহর নামে মিথ্যাচার। দ্বিতীয় অপরাধ আবার আল্লাহর শানে প্রশ্ন। তৃতীয় অপরাধ আল্লাহর শান মানে বিয়াদবি। এতগুলো জঘন্য অপরাধ করার পরে মানুষ তার পক্ষে থাকবে, আল্লাহর কসম, এত বড় অপরাধীর পক্ষে যে থাকে তাকে আমরা রাজনীতিবিদ তো দূরের কথা, বুদ্ধিজীবী তো দূরের কথা, এদেরকে আমরা মানুষই মনে করি না, জানোয়ার মনে করি।
কি মনে করি জুড়ে বলেন, চিল্লাই বলেন, কি মনে করি? জানোয়ার মনে করি, বুদ্ধিজীবী মনে করি না তো। ফরহাদ মাজহার বলে, তথাকথিত বুদ্ধিজীবী, ওই বুড়াটা দেখছেন না, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দেখতে, এই বুড়াটা বলে আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমারে গ্রেফতার করা। কি মোহাব্বত আবুল সরকারের জন্য, আল্লাহর জন্য মোহাব্বত নাই। এই ভণ্ডামি, এই বুদ্ধিজীবীগিরি ইনশাল্লাহ বাংলাদেশ বেশি দিন টিকবে না। বাংলাদেশে কিন্তু তাওহীদপন্থীদের ঐক্য ইতোমধ্যে হয়ে যাচ্ছে। ইসলামপন্থীদের ঐক্য, ঐক্যের ভিত এটা একেবারে দ্বার প্রান্তে পৌঁছে আছে। যে কোনো মুহূর্তে একটা ইসলামপন্থীদের গণজাগরণ তৈরি হবে বাংলাদেশে। সুতরাং বাউল ফাউল নাস্তিকরা এখন থেকে সাবধান হয়ে যাও। আল্লাহ এবং রসুল এবং কোরআনকে সকল মতাদর্শের উপরে স্থান দিতে হবে। তুমি রাজনীতি করবা, ভণ্ডামি করবা, তোমার ঘরে গিয়ে করো, কোনো অসুবিধা নাই, কিন্তু রাস্তাঘাটে মিডিয়ার সামনে ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে, আলেম ওলামা সম্পর্কে আবুল তাবুল বক্তব্য দিলে এই দেশের তাওহীদি জনতা উগ্রবাদের দেখেছ কি? এদেশের লোকেরা আল্লাহর শানে, রসুলের শানে বিয়াদবি তো বরদাস্ত করবে না, আইন তারা হাতে তুলে নেবে না। রাষ্ট্রকে জানিয়ে দিচ্ছি, যারা গুস্তাখে রসুল, আল্লাহর শানে বিয়াদবি করে, রসুলের শানে বিয়াদবি করে, কোরআনের শানে আবুল তাবুল মিথ্যা কথা বলে, এদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। যদি তাওহিদি জনতার মুখের কথা, হৃদয়ের ভাষা বুঝতে সক্ষম না হন, চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, গণ অভ্যুত্থানে যেমন লোকেরা ডান বাম চোখে দেখে নাই, তাওহিদি জনতা ক্ষুধাদ্রোহীদেরকে এ জমিন থেকে বিদায় করতে ডান বাম চোখে দেখবে না, যেখানে পাবে সেখানে পাড়িয়ে মাটার নিচে দাবিয়ে ফেলবে। ওরা বলে, আমাদেরকে বলে যে তাওহিদি জনতা নাকি উগ্র ধর্মান্ধ, ওরা বাউলদের উপর হামলা করেছে। এটা আরেকটা মিথ্যা কথা। তাওহিদি জনতা মানিকগঞ্জে বাউলদের উপর হামলা করে নাই। আপনাদেরকে এগুলো মিডিয়া সন্ত্রাস, এগুলো তথ্য সন্ত্রাস, এগুলো আওয়ামী লীগের আমলে বেশি হয়েছে বাংলাদেশে। মিডিয়া সন্ত্রাস বাংলাদেশে হয় নাই, তথ্য সন্ত্রাস হয় নাই। অপরাধ করেছে এক শ্রেণী, দায় দিয়েছে আরেক শ্রেণীর উপরে। আকাম করলো বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা হলি আর্টিজানে, আর নাম দিয়ে দিল হুজুরদের, আলেম ওলামাদের। ঠিক না ব্যাঠিক জোরে বলেন।
এরকম মিডিয়া সন্ত্রাস বারংবার দেশে হয়েছে। এখন যে তথ্য বিভ্রাটটা হচ্ছে সেটা হলো, সব মিডিয়াতে ফোকাস করা হলো বাউলরা ঝাঁপিয়ে পড়তেছে নদীতে। এই দৃশ্য পত্রিকায় দিয়েছে, মিডিয়াতে দিয়েছে, সংবাদ প্রচার করেছে যে বাউলদের, নিরীহ বাউলদের উপর নাকি তাওহিদি জনতা হামলা করেছে। মূল ঘটনা বলি, মূল ঘটনা হচ্ছে আল্লাহর শানে যখন এত বড় বিয়াদবি করলো এই আবুল সরকার, আবুল সরকারকে প্রশাসনের লোকেরা গ্রেফতার করলো। আবুল সরকারের পক্ষ হইয়া কিছু লোকেরা বিভিন্ন জায়গায় মিছিল করেছে তাকে যেন জামিন দেওয়া হয়। আলেম ওলামারা তখন চিন্তা করলেন, যদি আমরা একটু শক্ত পদক্ষেপ গ্রহণ না করি, বিগত জীবনেও তো কত নাস্তিক বেঈমানরা জামিন পেয়ে গেছে। এই জন্য তারা নিজেরা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিল তাওহিদি জনতা যে একটা স্মারকলিপি দেবে, একটা মানববন্ধন করবে, আর তারা একটা বিক্ষোভ মিছিল করবে। এই জন্য নির্ধারিত সময় দেওয়া হলো সকাল নয়টা থেকে সাড়ে সাড়ে দশটা, দেড় ঘন্টা সময় দেওয়া হলো আলেম ওলামাদেরকে। আলেম ওলামাদের ডাকে হাজার হাজার মানুষ আল্লাহর ইজ্জত রক্ষার্থে সামিল হয়ে গেছে। দাড়িওয়ালাও আছে, দাড়ি ছাড়াও আছে। আচ্ছা, আপনাদের এই যে মসজিদের মধ্যে যত লোকেরা আপনারা বসে আছেন, এগুলো সব তাওহিদি জনতা। তাওহিদ জনতা মানে কি? যে জনতা আল্লাহর একত্ববাদী বিশ্বাস করে। এখানে দাড়িওয়ালাও আছে, দাড়ি ছাড়াও আছে, অসংখ্য বেনামাজিরাও আছে, কিন্তু আল্লাহর বিয়া, আল্লাহর শানে বিয়াদবি এটা কোনো মুসলমান বরদাস্ত করবে? চিল্লায় বলেন করবে? তখন কি সে এটা দেখবে নাকি আয়নায় খাড়ায় যে আমার মুখে যেহেতু দাড়ি নাই, ও আল্লাহরে গালি দিছে, দেখ জন্মের দেওয়া, এরকম বিষয়টা না। নিজের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কিন্তু আল্লাহর শানে বিয়াদবি বরদাস্ত করবে না। এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির প্রশ্ন থাকে না। যেমন তখন তারা সেই বিক্ষোভে অজস্র মানুষ আলেমদের ডাকে সাড়া দিয়েছে। বাউল ভক্তরা কি করলো, এই তাওহিদি জনতার আন্দোলনকে রুখে দেওয়ার জন্য ওরা একটা পাল্টা প্রোগ্রাম সাজালো। সেটা কি? যে আমরাও মানববন্ধন করব এই টাইমে, যাতে করে দুই পক্ষে একটা গ্যাঞ্জাম হয়, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, হুজুররা কিছু করতে না পারে। প্রশাসনের লোকেরা সময় নির্ধারণ করে দিলেন যে হুজুররা সকাল নয়টা থেকে সাড়ে দশটা দেড় ঘন্টা আন্দোলন করবে, আর আপনারা যারা বাউল ভক্ত আছেন তারা সাড়ে এগারোটার পরে আসবেন এখানে। হুজুরদের সাড়ে দশটায় শেষ হবে, এক ঘন্টা পরে আপনারা আসবেন, সাড়ে দশটা সাড়ে এগারোটায় আসবেন। বা সময় নির্ধারণ করে দেওয়া হলো, জায়গাও আলাদা করে দেওয়া হলো। মানিকগঞ্জের তাওহিদি জনতা তাদের নির্ধারিত সময়ে মানববন্ধন করে, মিছিল করে, স্মারকলিপি ডিসির কাছে জমা দিয়ে তারা চলে যাবেন। কিন্তু উগ্র ধর্মান্ধ মূর্খ জাহেল ক্ষুধাদ্রোহী বাউল ভক্তরা আলেমদের এই শান্তিপ্রিয় কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য, তাদের জন্য আলেমদের দেওয়া বরাদ্দকৃত টাইমে ওরা সেখানে গিয়ে দাঁড়িয়ে পরিস্থিতি ঘোলাটে করার জন্য উস্কানিমূলক বক্তব্য দেওয়া শুরু করলো।
চিন্তা করেন, এখন আপনারাই বলেন, আলেম ওলামাদের নির্ধারিত সময় গিয়ে যদি বাউল ভক্তরা গিয়ে বিভ্রান্তমূলক কথাবার্তা বলে, সেখানে যদি কোনো বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়, তাহলে এই দায়ী দায়িত্ব কি আলেমদের? আরো জোরে বলতে হবে আলেমদের। আর আলেমদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করে নাস্তিকরা পারবে? জোরে বলতে হবে পারবে? সকালে সেখানে কি হয়েছে, কিছু বাউলওয়ালা লোকেরা, এই লম্বা লম্বা চুলওয়ালা লোকেরা ডিস্টার্ব করতে গেছে। তো সেই জায়গায় উচ্চবাচ্য হয়েছে, একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তো আলেমরা পরিস্থিতি সামাল দিয়েছে, কিন্তু আলেমরা সামাল দিতে কি হবে, এই যে তাওহিদি জনতার গায়ে তো রক্ত খুব গরম, ঠিক না বেঠিক জোরে বলেন? আমরা যতই সামাল দিতে যাই, তাওহিদি জনতার কলিজার মধ্যে যে আগুন লাগাই রাখছে বাউলরা, এই আগুন তো জ্বলতেছে, ঠিক না ঠিক জোরে বলেন? তখন বাউলদেরকে কয়েকটারে পেয়েছে, বাউলরাও তাওহিদি জনতার কিছু সাধারণ মানুষের উপর হামলা করেছে। বিপরীতে আলেম ওলামারা তাওহিদি জনতা বাউল ভক্তদেরকে ধাওয়া দিয়েছে। আর আলেমদের সংখ্যা, তাওহিদি জনতার সংখ্যা তো অনেক বেশি। তারা যদি এটাকে সাইজ করতে চাইতো, এসব ফিসে ফেলতো মাটির সাথে, ঠিক না বেঠিক জোরে বলেন? ভিডিওতে দেখেছি অনেক আলেমরা বাধা দিচ্ছে, না না মেরো না, মেরো না, বাউলদেরকে মেরো না। এমন ধাওয়া দিয়েছে, বাউলরা সব ঝাঁপায় নদীতে গিয়ে পড়ছে। এখন প্রশ্ন হলো, এই যে বাউলদের সাথে তাওহিদি জনতার সংঘর্ষটা হলো, এটা কি তাওহিদি জনতা বাউলদের উপর হামলা করলো? জোরে বলেন, হামলা করলো? পত্রিকার মধ্যে ছাপিয়ে দেওয়া হলো, নিরীহ বাউলদের উপরে তাওহিদি জনতার ব্যানারে সন্ত্রাসী হামলা। এবার বাউলদের পক্ষে দাঁড়িয়ে গেল ফরহাদ মাজহার, বাউলদের পক্ষে দাঁড়ায় গেল বুদ্ধিজীবী, বাউলদের পক্ষে দাঁড়ায় গেল ফখরুল ফখরুল ইসলাম আলমগীর, বাউলদের পক্ষে দাঁড়ায় গেল এনসিপির দলের লোকেরা। বাউলদের জন্য কত দরদ, কি মোহাব্বত, আল্লাহর জন্য দরদ নাই, আল্লাহর জন্য দরদ নাই, বাউলদের জন্য দরদ উতলায় পড়ে। আর এরপরে বলল, এরা হচ্ছে উগ্র ধর্মান্ধ, এদেরকে গ্রেফতার করতে হবে, এদেরকে আইনের আইনের আওতায় আনতে হবে। ক্ষুধাদ্রোহীদের পক্ষ নিয়ে প্রশাসন যদি তাওহিদি জনতার দিকে শুধুমাত্র চোখ তুলে তাকায়, মনে রেখো আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছ, এতে তাওহিদি জনতা শান্ত আছে। কিন্তু বীর মুজাহিদ তাওহিদি জনতাকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে একজন আলেমকে গ্রেফতার করলে গোটা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আন্দোলনের আগুন ধরায় দেওয়া হবে, বরদাস্ত করা হবে না এগুলো। এই ভণ্ডামি বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
এমনকি আপনারা দেখেছেন শাহবাগ চত্বরে ওরা আগুন মিছিল করেছে, আগুন জ্বালায়া। আমি ফেসবুকে লিখেছিলাম, এই আগুন তোমরা তাওহীদ জনতার বিরুদ্ধে জ্বালাও নাই, নিজের কপালেই জ্বালিয়েছ। এই আগুনে তোমাদের তাকদির জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে ছোট্ট করে এখন একটা প্রশ্ন তুলি। এই যে মিডিয়া সন্ত্রাস, তথ্য সন্ত্রাস করে তাওহীদ জনতার বিরুদ্ধে একটা গোষ্ঠীকে দাঁড় করে দেওয়া হয়েছে, একটা গোষ্ঠী ক্ষুধাদ্রোহীদের পক্ষে চলে গেছে, তাওহীদ জনতার বিপক্ষে দাঁড়িয়েছে। আলেম ওলামা যদি তাওহীদ জনতার ব্যানারে ডাক দেয়, আপনারা ঘরে বসে থাকবেন? চিৎকার দিয়ে বলেন, বসে থাকবেন? আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। কারা কারা রাজি আছেন দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং সকল কথার মূল কথা হলো, দিন আপনি কার কাছ থেকে শিখবেন তাকে আগে ভালো করে দেখে নেন। বাউলদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন নাই মানুষদেরকে ধর্ম শেখাবার, মানুষদেরকে ধর্ম শেখাবার দায়িত্ব আল্লাহ তাআলা আলেমদের দান করেছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিঃসন্দেহে আমার বান্দাদের ভেতর থেকে আলেমরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আলেম ওলামাদের সম্মানের কথা আল্লাহ পাক অন্য আয়াতে তুলে ধরে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইমানদারদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেবেন, আলেম ওলামাদের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, মর্যাদা বাড়িয়ে দেবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলেমদের এত মর্যাদা, এত সম্মান, সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও। আলেম যদি হতে নাও পারো আলেমের ছাত্র হও, তাও যদি না পারো আলেমের শ্রোতা হও, তাতেও যদি না পারো আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিস, আলেমদের বিরুদ্ধে যেও না, তার মুখাপেক্ষী দাঁড়িয়ে যেও না, আলেমদের বিরুদ্ধাচরণকারী হইও না, তাহলে ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, হাদিসের কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। আলেম বিদ্বেষী যারাই হয়েছে, দুনিয়াতে সম্মান নিয়ে কেউ বাঁচতে পারে নাই, বিদায়ও নিতে পারে নাই। আলেম বিদ্বেষীদের কোনো সম্মান হয় নাই। আলেম বিদ্বেষীরা যুগ যুগ ধরে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আলেম ওলামাদেরকে মোহাব্বত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া আনতা মা আল্লাযী আহবাবতা, এই দুনিয়াতে আপনি যাকে ভালোবাসবেন পরকালে আপনি তার সাথেই থাকবেন। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। ঠিক না বেঠিক? জোরে বলেন। আলেম ওলামারা সম্মান এবং মর্যাদার প্রতীক। আলেমদেরকে আপনি যত মোহাব্বত করবেন, তাদের সঙ্গ যত আপনি গ্রহণ করবেন, আপনার মধ্যে তাকওয়া আসবে, আপনার মধ্যে নূর আসবে, আপনার ভিতরে ইলম আসবে, আমলের জজবা পয়দা হবে। এই জন্য সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, এবং সাদিকিনদের সাথে থাকো। আল্লাহ তাআলা পাপিষ্ঠদের সাথে চলতে বারণ করেছেন, নেককারদের সাথে চলার জন্য আল্লাহ পাক হুকুম করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হুজুরের সোহবতে ধন্য হয়ে এত সম্মানিত হয়েছেন, শুধুমাত্র ঈমানের সাথে রসুলকে দেখেছেন, হুজুরের সোহবত গ্রহণ করেছেন, ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এদের জন্য জান্নাতের ঘোষণা এসেছে। সোহবত খুব উন্নত এক নিয়ামত। এই জন্য হকপন্থী আলেমদের সাথে সখ্যতা রাখবেন, মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, দেখবেন দুনিয়াও সুন্দর হবে, আখিরাতটাও সুন্দর হবে। আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? আলেমদের সাথে সম্পর্ক রাখলে দাম বাড়ে না কমে? সুতরাং এই সমাজে সঠিক আকীদা প্রতিষ্ঠা করা হচ্ছে দিন কায়েমের আন্দোলন করা, সঠিক ঈমান শেখানো হচ্ছে দিন কায়েমের আন্দোলন করা, ধর্মের সঠিক ব্যাখ্যা দেওয়া হচ্ছে দিন কায়েমের সংগ্রাম করা, দ্বীন ও ইসলাম সম্পর্কে মানুষকে ইলিম দান করা, এটা হচ্ছে দিন কায়েমের আন্দোলন করা। আপনাদেরকে একটা কথা বলি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, দিন সম্পর্কে তিনি প্রশ্ন করলেন, তিনি উত্তর দিলেন। সাহাবীদেরকে রাসূল বললেন, জিবরাইল এসেছে তোমাদেরকে দিন শেখাবার জন্য। দিনগুলো আমরা এখান থেকে শিখে নিলাম জিবরাইলের মারফত। মুসলিম শরীফের মুকাদ্দিমার মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি থেকে একটা হাদিস নকল করেছেন। তিনি বলেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন, এই ইলম কোরআন এবং সুন্নাহর যে জ্ঞান, এটাই হচ্ছে দ্বীন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, সুতরাং এই দিনটা তোমরা কার কাছ থেকে নেবে একটু ভালো করে তাকে যাচাই করে নিও।
মানে যে কেউ আপনাকে ধর্মের ব্যাখ্যা দেবে, যে কেউ আপনাকে হাদিস শোনাবে, যে কেউ আপনাকে ইসলাম বোঝাবে, আর সেটাকে আপনি ধর্ম মনে করে গ্রহণ করবেন, এর সুযোগ নাই। যিনি বলছেন তিনি কে, তার মধ্যে ইসলাম কতটুকুন আছে, তিনি ইসলাম সম্পর্কে কতটুকুন অবগত আছেন, তিনি কোরআন সুন্নাহ সম্পর্কে কতটুকুন জ্ঞান রাখেন, তার ইলম কি, তার আমল কি, তার আকীদা বিশ্বাস কি, তার ধর্ম বিশ্বাস কি, এটা না জেনে যে কেউ আপনাকে ধর্মের কথা বলবে, আপনি কি তার কথা মানবেন? এটা জোরে বলতে হবে, মানবেন। কিন্তু আমাদের সমাজে কি হয় দেখেন, লালন ফকির বয়াতিরা ধর্মের ব্যাখ্যা দেয়, এগুলো আবার মঞ্চ সাজিয়ে প্রচার করে, ইসলাম সম্পর্কে উদ্ভট প্রশ্ন করে, জের জবর পেশ নুক্তা নাই, মুখে যা আসে তাই বলে, তারাও নাকি ধর্মের আধ্যাত্মিক রাহবার। নাউজুবিল্লাহ বলবেন না? এরাও নাকি ধর্মের আধ্যাত্মিক রাহবার, ধর্মীয় শিক্ষক, ধর্মীয় গুরু, এরাও নাকি পীরে কেবলা এবং মুর্শিদ। তাদের হাতেও নাকি অসংখ্য নারী পুরুষ বায়াত গ্রহণ করে, তাদের সান্নিধ্য গ্রহণ করে, আত্মশুদ্ধি করে জান্নাত পাওয়ার আশায়। একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আপনি যার কাছে জিন শিখতে গেলেন, তার মধ্যে দিন আছে, তার মধ্যে ইমান আছে। তার মধ্যে যদি ইমান থাকতো, দিন থাকতো, ইসলামের বোধ যদি তার মধ্যে থাকতো, তাহলে সে কি বাউলগিরি করতো? সে তো বাউলগিরি না করে মসজিদে এসে নামাজ পড়তো। ঠিক না বেটা জুড়ে বলেন? সে তো বাউলগিরি না করে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করত, আল্লাহর কাছে তওবা করত, আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন তুলতো না। বাউলদের একটা থিম, বয়াতিদের একটা থিম, এদের একটা মিশন, একটা ভিশন, এদের বিতর্কের সাবজেক্ট হচ্ছে আল্লাহকে নিয়ে প্রশ্ন তোলা। এদের বিতর্কের সাবজেক্ট হচ্ছে আল্লাহর হুকুম নিয়ে প্রশ্ন তোলা। আল্লাহর হুকুমের উপর খোঁড়া যুক্তি দাঁড় করিয়ে ব্যঙ্গ বিদ্রুপের সাথে জনগণের সামনে উপস্থাপন করা। এই জন্য আমি আমার ভাষায় বলি, কুখ্যাত কাদিয়ানিরা যতটুকু না কাফের, সমাজের বাউলরা তার চাইতে জঘন্য কাফের। কুখ্যাত কাদিয়ানিরা তো সূরা আহজাবের চল্লিশ নম্বর একটা আয়াতকে অস্বীকার করার কারণে ওরা কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস অস্বীকার কারণে করার কারণে কাফের।